প্রবাসীদেরকে নিয়ে কিছু বলতে চাইলে বলুন।
আমি আছি দীর্ঘ 11 বছর ওমানে। আমার কিছু কথা, এই যে এখন বর্তমানে 25 থেকে 30 বছর যারা প্রবাসে থাকে, তো এই প্রবাসীগুলা আমি দেখছি যে আমি আজকে অনেকদিন যাবত ধরে রিসার্চ করছি, 25 থেকে 35 বছর যে সকল প্রবাসীগুলো আছে, এই প্রবাসীগুলা দেশে যাওয়ার পরে সর্বোচ্চ 5 বছর থেকে 10 বছর টিকে, তো 5 থেকে 10 বছর পরে মারা যাচ্ছে। আমরা যে প্রবাসীরা আছি, আমি প্রবাসীদেরকে একটা মেসেজ দিতে চাই এটাই, আপনারা বিদেশ করুন সর্বোচ্চ 15 বছর 16 বছর এই পর্যন্ত, এরপরে দেশে চলে যান। আপনারা টাকার পিছনে না ছুটে এই যে আমাদের মনে করেন গড়াই হচ্ছে বাংলাদেশের মানুষের 73 বছর, বা আমরা কতদিন বাঁচবো? আপনার এই শখের জীবনগুলোর ভিতরে আপনি যদি 25 থেকে 35টা বছর বিদেশে কাটিয়ে দেন প্রবাস জীবনে, আপনি জীবনে পাইছেনটা কি? জীবনে আপনার কি আছে? কিছুই পান নাই। তাহলে জীবনে প্রবাস জীবনে থেকে আপনার যে মনে করেন যে কি আপনার এই যে বর্তমানে অনেক মানুষ দেশে যাওয়ার পরে যখন মারা যাচ্ছে, মারা যাওয়ার মূল কারণ হচ্ছে যে কি তার বাচ্চারা, ছেলে মেয়ে, ছেলে মেয়েদেরও দোষ দেওয়া যাবে না, কারণ যে ছেলে মেয়েদের জন্য বাবা বছরের পর বছর বিদেশ করতেছে, দিন শেষে ওই ছেলে মেয়েগুলোর কাছে থাকে অবহেলিত। আর অবহেলার কারণ হচ্ছে এই যে ছেলে মেয়েগুলা আপনার যখন ছোট কাল থাকে বাচ্চা, তখন বাবার কাছ থেকে আদর পান না। আদর স্নেহ, যে একটা বাবার আদর স্নেহ একটা বাচ্চার জন্য অনেক জরুরি। যখন যার ছোট বয়সে তার বাবা মায়ের আদর, বাবার আদর পায় না, ওই বাবা থাকেন বিদেশে, বছরের পর বছর টাকা পাঠাইতে থাকেন শুধু ছেলে মেয়ের জন্য, ছেলে মেয়ের ভালোর জন্য। ওই ছেলে মেয়েগুলা যখন 30-35 বছর বিদেশ করার পরে বাবা দেশে যান, বাবাকে আর আদর ভালোবাসা করেন না। কিসের জন্য? তার ছোটকালে যখন বাবার আদরের প্রয়োজন ছিল তখন বাবার আদর পান নাই। যখন একজন বাবা 35 বছর 35 বছর বিদেশ করার পরে ভাবেন যেন কি না, এবার যখন আমি দেশে যাব আমার ছেলে মেয়েগুলো আমাকে আগলায় রাখবে, আমাকে আদর করবে, স্নেহ করবে, ভালোবাসবে, তাদের কাছে আমি থাকবো, তাদেরকে নিয়ে একত্রিত হয়ে ভালো কিছু করব। কিন্তু দিন শেষে ওই ছেলে মেয়েগুলাই বাবাকে অবহেলা করে। তখন এই বাবা এই ব্যথাগুলা সহ্য করতে পারে না, না সহ্য করতে পেরে অল্প বয়সে দেশে গেলে 5 বছর 10 বছর সর্বোচ্চ টিকে। আপনার যে সকল প্রবাসীরা 25 থেকে 30 বছর বাঁচতেছে বা বিদেশে আছে, ওই সকল প্রবাসী দেশে গেলে 5 বছরও টিকতেছে না, 5 বছর পরে মারা যাচ্ছে। তাই সকল প্রবাসীর কাছে রিকোয়েস্ট, এত বছর টাকার পিছনে না ছুটে আপনার ফ্যামিলিকে সময় দিতে শিখুন, ফ্যামিলিকে ভালোবাসুন, ফ্যামিলির ছেলে মেয়ে যে সময় থাকে, বিয়ের করছেন, বিয়ের আগে হলে হয়তো বা 10 বছর থাকেন, বিয়ের করার পরে সর্বোচ্চ 5 বছর প্রবাসে করেন। দেশের ভিতরে, আমাদের বাংলাদেশের ভিতরেও কিছু করে চলার মতো অবস্থান হয় মানুষের। তাই বলে আপনার সারাটা জীবন এই প্রবাসের মাটিতে টাকার পিছনে ছুটে আপনি কি পাচ্ছেন? 35টা বছর যদি আপনার জীবন থেকে শেষ হয়ে যায়, আমি আপনার জীবন থেকে শেষ হয়ে যায়, আপনি তাহলে আর কি পাচ্ছেন আপনার লাইফটা থেকে? 20টা বছর, 20-22 বছর, 25 বছর তো আপনার প্রথমে চলে যায়। হয়তোবা আপনি বিদেশ আসতেছেন আপনার নিজেকে ডেভেলপ করতে বা পড়ালেখার পিছনে। তারপরে বিদেশ আসার পরে যদি আপনার 30-35 বছর বিদেশে চলে যায়, তাহলে আপনার জীবনটার ভিতরে কি পাইছেন? স্বামী স্ত্রীর সোহাগ কি পাইছেন? ছেলে মেয়ের আদর কি পাইছেন? ছেলে মেয়ে আপনাকে কিভাবে আদর স্নেহ করবে? এই জিনিসটা আমি সবাইকে বলতে চাই। আমি এ নিয়ে অলরেডি কয়েকটা ভিডিও টিকটকে আমার পোস্ট করছিলাম। আমার ভিডিওগুলো অনেক পরিমাণ ভিউজ হয়েছে, অনেক পরিমাণ ভাইরাল হয়েছে। আমি সকলকে জানাতে চাই, বিদেশ করুন, বিদেশ দরকার আছে, ইনকাম করুন, কিছু একটা ইনকাম করুন, যাতে দেশে গিয়ে চলার মতো একটা ব্যবস্থা করুন। 5 বছর করুন বা 15 বছর করুন সর্বোচ্চ বিদেশ। এই 35 বছর 30 বছর টাকার লোভে পড়ে বিদেশে থেকে নিজের জীবনটাও নষ্ট করবেন না, আর বাচ্চা কাচ্চাকেও আপনার আদর থেকে বঞ্চিত করবেন না। কারণ একটা বাচ্চার সবচেয়ে বড় শিক্ষক হচ্ছে যে কি তার বাবা। তার বাবা তাকে যেভাবে শিক্ষা দিবে, তখন তার বাচ্চাগুলো ওইভাবে লালিত পালিত হয়ে বড় হবে। বাবারে আপনি আপনি বাবা হয়ে মার কাছে টাকা পাঠাচ্ছেন, মায় বাচ্চাকে চালাচ্ছে, ওই বাচ্চা কখনো মানুষ হবে না। মানুষ করতে হলে বাবার অনেক প্রয়োজন। এতটুকু বলা।
অনেক, অনেক, অনেক সুন্দর কথা বলেছেন আব্দুল আহাদ ভাই। সুন্দর মতামত দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।